সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার লইট্টা শুটকি দিয়ে ফুলকপির একটা রেসিপি। এই শুটকির তরকারি যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যায়, রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে খুবই মজা হয়। লইট্টা শুটকি দিয়ে ফুলকপির তরকারি বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি লইট্টা শুটকি। লইট্টা শুটকিটা আমি এরকম 2 ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি। লইট্টা শুটকিটা আমি গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তেলে ছেড়ে দিলাম। দিয়ে আমি লইট্টা শুটকিটা একটু হালকা করে ভেজে নেব। এই সময় চুলার জালটা আমি মাঝারি হিটে রেখে লইট্টা শুটকিটা ভেজে নিচ্ছি। শুটকিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম পরিমাণ লবণ, দিয়ে দিলাম পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন প্রায় 2 চামচের মতো। দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে এখন মশলাটার সাথে আমি শুটকিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন শুটকির উপর তেল চলে আসবে, এখন আমি এতে দিয়ে দিলাম টুকরো করে রাখা ফুলকপি, এর সাথে দিয়ে দিচ্ছি একটা আলু। দিয়ে আমি শুটকির সাথে এখন তরকারিটা মিশিয়ে নেব। শুটকির সাথে তরকারিটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটু সময় নিয়েই তরকারিটা কষিয়ে নেব। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু আমি লইট্টা শুটকিটা দিয়ে ফুলকপিটা একটু ভুনা ভুনা করব, সেজন্য আমি পানি পরিমাণটা এরমভাবে দিয়েছি যাতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। এরপরে যখন তরকারি ঝোলটা টেনে এরকম মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা কুচি। কাঁচামরিচটা দিয়েছি, কাঁচামরিচ দিলে তরকারিতে দারুণ একটা ফ্লেভার আসে। এরপরে তরকারির সাথে টমেটো আর ধনিয়া পাতাটা একটু মিশিয়ে আরও কিছুক্ষণ তরকারিটা জাল করে নেব। তাহলে হয়ে যাবে আমার আজকের খুবই অল্প সময়ের মধ্যে অল্প মশলা দিয়ে হেলদিভাবে লইট্টা শুটকি দিয়ে ফুলকপির তরকারি। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।